আমি মা হতে চলেছি, আপনারা সবাই আমার জন্য এখন দোয়া করবেন। আমি এটার জন্য এখন আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। একটা আমার পক্ষ থেকে একটা ছোট্ট মেসেজ, যারা অনেক চেষ্টা করেছেন বেবি কনসেপ্ট করার জন্য, অনেক জায়গায় দেখিয়েছেন কিন্তু হচ্ছে না, তাদেরকে বলবো আপনারা চাইলে শেষ চেষ্টাটা অন্তত মিনস্ট্রুয়ালের সাথে করতে পারেন। আমি আশা করি অবশ্যই আল্লাহ আপনাদেরকে সন্তান দান করবে। সালামু আলাইকুম। আমার প্রথম বিয়ে যখন হয়েছিল আরো চার পাঁচ বছর আগে, তখন আমার সংসারটা টিকে নাই শুধুমাত্র আমার একটা সন্তানের জন্য, যেখানে আমি আমার স্বামীকে একটা সন্তান উপহার দিতে পারি নাই, আমার সেই ক্ষমতাটা ছিল না। তো সেখান থেকে চলে আসার পর আমার সেকেন্ড ম্যারেজ যখন হয়েছিল, তখনও আমি ভাবছিলাম যে হয়তো আমার এবারও হয়তো কোনো কিছু হবে না, বা আমি হয়তো এই সংসারটাকে আবার কন্টিনিউ করতে পারবো না। আমি মোটামুটি অনেক জায়গায় চেষ্টা করেছি, যে দেখেন আপনারা, আমি এখানে কোনো হসপিটাল বা কোনো ডক্টরের নাম মেনশন করি না, কিন্তু আমি অনেক চেষ্টা করেছি কিন্তু আমি পারি নাই। কিন্তু এই মুহূর্তে তখন আমার কাছে অনলাইনে একটা প্রোডাক্ট আমি দেখি, যেটা আমার কাছে একটা আশীর্বাদ স্বরূপ, যেটা হচ্ছে মিনস্ট্রুয়াল, যেটা আমি তিন মাস নিয়েছি। এটা আমার এখনো কিন্তু বাকি আছে, কিন্তু তার ভিতরেই আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে মিনস্ট্রুয়ালের উসিলায় আমি মা হতে চলেছি। আপনারা সবাই আমার জন্য এখন দোয়া করবেন। আমি এটার জন্য এখন আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এখন আপনাদেরকে বলি একটা আমার পক্ষ থেকে একটা ছোট্ট মেসেজ, যারা অনেক চেষ্টা করেছেন বেবি কনসেপ্ট করার জন্য, অনেক জায়গায় দেখিয়েছেন কিন্তু হচ্ছে না, তাদেরকে বলবো আপনারা চাইলে শেষ চেষ্টাটা অন্তত মিনস্ট্রুয়ালের সাথে করতে পারেন। আমি আশা করি অবশ্যই আল্লাহ আপনাদেরকে সন্তান দান করবে। সালামু আলাইকুম।